কিছু স্বপ্ন ছিল। কলমে শ্রী Ajit Kumar Dey. কাগজ কলম হাতে বসে আছি, তোমাকে পত্র লিখব বলে, তবু লেখা যেন আসে না। প্রভাতে শিশির ভেজা গোলাপ তুলে তোমাকে দেব বলে দাঁড়িয়েছিলাম রাস্তার মোড়ে, তুমি এলে না। আমি দাঁড়িয়েছিলাম কত মিনিট, ঘন্টা হয়েছে পার, গোলাপ ফুল হাতেই গিয়েছে ঝরে। কত সাধ মনে, দেখা হবে তোমার সনে, মনের যত কথা বলবো তোমাকে। নিঝুম দুপুরে একলা বসে ঘরে কাগজের পাতায় লিখলাম মনের অনেক স্বপ্নের কথা, যা তোমাকে মুখে বলতে পারিনি। সূর্যাস্তের গোধূলি সময়ে আমি দাঁড়িয়ে আছি নদীর ধারে, হাতে বেল ফুলের মালা নিয়ে। তুমি যেখানে আসবে বলেছিলে, সন্ধ্যা নেমে হলো অন্ধকার, আকাশে উঠল এক ফালি চাঁদ, মিটি মিটি তারা, জোনাকির আলো। রাত্রির শেষ হলো, উঠল ভোরের আলো, তবুও তুমি এলে না। ক্ষণিকের জীবনের হলো অবসান। আমি তোমাকে ভালোবাসি বলা হলো।